বিসিএস প্রিলিমিনারিতে বাংলা সাহিত্য অংশে কিভাবে ২০-এর ভিতর ১৪+ পাবেন, বাংলা সাহিত্যের এ বিশাল সমুদ্রে কিভাবে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবেন, বাংলা সাহিত্য অংশের জন্য কোন কোন বই পড়বেন, কোনো একটি নির্দিষ্ট টপিক থেকে কোন কোন অংশ পড়বেন, তার সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। গত ভিডিওতে আমি বাংলা ব্যাকরণের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। বাংলা সাহিত্যের সম্পূর্ণ সিলেবাসকে আমি তিনটি পর্বের মাধ্যমে বিশ্লেষণ করেছি, পর্ব ১, পর্ব ২ এবং পর্ব ৩। যেহেতু একটি পর্বে ভিডিওটি তৈরি করলে ভিডিওটি অনেক বড় হয়ে যায় এবং দেখার ধৈর্য থাকে না, এজন্য আমি তিনটি পর্বের মাধ্যমে বাংলা সাহিত্যের সম্পূর্ণ সিলেবাসকে বিশ্লেষণ করেছি। আজকের এই পর্ব ১-এ থাকছে প্রাচীন যুগ, অন্ধকার যুগ, মধ্যযুগ এবং যুগ সন্ধিক্ষণ নিয়ে আলোচনা। যারা নতুন বিসিএস দিচ্ছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের প্রস্তুতি গুছিয়ে নিতে অনেকাংশেই সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসিএস প্রিলিমিনারিতে বাংলা সাহিত্য অংশ থেকে সাধারণত ২০টি প্রশ্ন হয়ে থাকে। এর মধ্যে প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে ৫টি এবং আধুনিক যুগ থেকে ১৫টি প্রশ্ন হয়ে থাকে। অনেক সময় দুই একটি প্রশ্ন কম বা বেশি হয়ে থাকতে পারে। সো আমাদের টার্গেট হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ থেকে ৪ বা ৪+ পাওয়া এবং আধুনিক যুগ থেকে ১০ বা ১০+ পাওয়া। এই ১৪+ হচ্ছে আমাদের টার্গেট। সো আজকে আমরা দেখব আমরা প্রাচীন ও মধ্যযুগ থেকে কিভাবে ৪ বা ৪+ পেতে পারি। আচ্ছা, অনেকেরই একটা কোয়ারি থেকে যে বাংলা রেফারেন্স বুক হিসেবে আপনারা কোন কোন বই ফলো করবেন। আপনারা বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা ডক্টর সৌমিত্র শেখর বা বাংলা সাহিত্যের ইতিহাস মাহবুবুল আলম, এ দুইটির বইয়ের মধ্যে যে কোনো একটি বই মৌলিক বই হিসেবে পড়তে পারেন। দ্বিতীয় যে বইটি আছে বাংলা সাহিত্যের ইতিহাস মাহবুবুল আলম, এ বইটি আপনাদের লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আপনারা বাজারে যে প্রকাশনীর যে গাইড বইগুলি আছে, অগ্রদূত, অভিযাত্রী, MP3, professors এবং অন্যান্য, এগুলির ভিতর থেকে যেটি আপনাদের ভালো লাগে সে বইটি পড়বেন। তো আপনারা দুইটি বই পড়তে পারেন রেফারেন্স বই হিসেবে।
এই মৌলিক বইয়ের থেকে যে কোনো একটি এবং এই গাইড বই অংশ থেকে যে কোনো একটি, এই দুইটি বই আপনারা বাংলা সাহিত্য অংশের জন্য পড়বেন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। প্রাচীন যুগ পড়ার পূর্বে আপনারা বাংলা সাহিত্যের যে যুগবিভাগ আছে সেটি পড়বেন। এরপর প্রাচীন যুগের সাহিত্যের একমাত্র লিখিত নিদর্শন চর্যাপদ, সেই সম্পর্কে বিস্তারিত পড়বেন। প্রতি বছরই বিসিএস প্রিলিতে এই চর্যাপদ থেকে ১ বা ২ মার্কের প্রশ্ন হয়ে থাকে। আপনারা চেষ্টা করবেন চর্যাপদ থেকে যখন পড়বেন তখন দুইটি রেফারেন্স বুক ফলো করা, যাতে কোনো টপিকই আপনাদের বাদ না যায় এই অংশ থেকে। আমরা যদি চর্যাপদের বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করি তাহলে দেখব ৪৬তম বিসিএস এর প্রশ্ন চর্যাপদের কবিরা ছিলেন সহযানী বৌদ্ধ এবং 45 বিসিএস এর প্রশ্ন চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী। প্রশ্ন বিশ্লেষণ করে আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে সাধারণত খুব কমন টপিক থেকে প্রশ্ন হয়ে থাকে, যেমন চর্যাপদের পদাবলীর অর্থ, এই ধরনের প্রশ্ন খুব কমই হয়ে থাকে। চর্যাপদ পড়ার প্রথমে আপনারা পড়বেন এর আবিষ্কারের ইতিহাস, যেমন এটি আবিষ্কৃত হয় 1907 সালে এবং এটি প্রকাশিত হয় 1916 সালে। আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। আবিষ্কার সম্পর্কে বিস্তারিত সকল তথ্য পড়বেন এবং এই আবিষ্কারকের সম্পর্কে বিস্তারিত সকল তথ্য আপনারা পড়ে ফেলবেন। এরপর পড়বেন চর্যাপদের অর্থ, ভাষা, ধর্মমত এবং ছন্দ নিয়ে। এরপর চর্যাপদের পদসংখ্যা কতটি, চর্যাপদের পদকর্তা সম্পর্কে বিস্তারিত, যেমন প্রথম পদকর্তাকে, বাঙালি পদকর্তাকে এবং সর্বকনিষ্ঠ পদকর্তাকে সেই সম্পর্কে। চর্যাপদের গুরুত্বপূর্ণ পদের অনুবাদ এবং পদকর্তা সম্পর্কে পড়বেন। চর্যাপদের যে প্রবাদবাক্য আছে ৬টি, সেই ৬টি প্রবাদবাক্য এবং তার অর্থ পড়বেন এবং এই প্রবাদবাক্যগুলোর লেখক বা কবি কে ছিলেন সে সম্পর্কে পড়বেন। চর্যাপদ সম্পর্কিত বইয়ের সম্পাদক পড়বেন, যেমন বুদ্ধিস্ট মিস্টিক সংস, এই চর্যাপদ সম্পর্কিত বইয়ের সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ODBL, এই ODBL বা origin and development of the Bengali language এ বইয়ের সম্পাদক ছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের বিভিন্ন অনুবাদকগণ আছেন, তাদের সম্পর্কে পড়বেন এবং সর্বশেষ চর্যাপদ সম্পর্কিত যদি নতুন কোনো তথ্য অ্যাড হয় সেই সম্পর্কে আপনারা বিস্তারিত পড়বেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চর্যাপদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য সংযোজন করা হয়েছে, যেমন চর্যাপদের ভূমিকা লিখেন জাহ্নবী কুমার চক্রবর্তী। তিব্বতীতে চর্যাপদের অনুবাদক ছিলেন পণ্ডিত শিলচারী। তিব্বতীতে চর্যাপদের টীকা রচনা করেন কীর্তিচন্দ্র এবং তিব্বতীতে এই চর্যাপদের টীকা আবিষ্কার বা সম্পাদনা করেন প্রবোধচন্দ্র বাগচী।
বাংলা সাহিত্যের অন্ধকার যুগ 1201 থেকে 1350 এই 150 বছরকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই 150 বছর খাঁটি বাংলায় সাহিত্যকর্মের কোনো লিখিত নিদর্শন পাওয়া যায় না। অন্ধকার যুগের প্রথম নিদর্শন শ্রীহর্ষের প্রাকৃত মঙ্গল, দ্বিতীয় নিদর্শন শূন্যপুরাণ রামাই পণ্ডিত এবং তৃতীয় নিদর্শন হলায়ুধ মিশ্র এর শেখ শুভোদয়া। মধ্যযুগ। মধ্যযুগ থেকে আপনারা যে যে টপিক পড়বেন সেগুলি হল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, নাথ ও মর্সিয়া সাহিত্য, লোকসাহিত্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয় উপাখ্যান, আরাকান রাজসভা, কবিগান ও শায়ের এবং পুঁথি সাহিত্য ও টপ্পা গানের বিস্তারিত। এই প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে যেহেতু নতুন কোনো কিছু অ্যাড হওয়ার সুযোগ নাই, আপনারা চেষ্টা করবেন যে কোনো দুইটি বই থেকে এর বিস্তারিত সকল তথ্য পড়া, যেন এই দুটি অংশ থেকে প্রাচীন যুগ ও মধ্যযুগ এখান থেকে কোনো মার্ক আপনাদের ছেড়ে না যায়। এখন আমরা মধ্যযুগের সাহিত্যকর্মগুলি থেকে কোন কোন অংশ পড়ব সেগুলি সম্পর্কে বিস্তারিত দেখব। প্রথমেই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। খাঁটি বাংলায় রচিত মধ্যযুগের সাহিত্যকর্মের প্রথম নিদর্শন হচ্ছে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আমরা কাব্যের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত পড়ব। কাব্যটি আবিষ্কার করেন বসন্তরঞ্জন রায়। ওনার উপাধি কী ছিলেন, ওনার জন্মস্থান কোথায় সেই সম্পর্কে পড়ব। কাব্যের ১৩টি খণ্ড আছে, এই ১৩টি খণ্ডের নাম পড়ব এবং কাব্যের যে উল্লেখযোগ্য চরিত্র সে সম্পর্কে পড়ব। কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। এরপর বৈষ্ণব পদাবলী। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর আদিকবি হচ্ছে জয়দেব। তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। এছাড়া বৈষ্ণব পদাবলীর উল্লেখযোগ্য কবিগণ হচ্ছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। আমরা ওনাদের বিখ্যাত উক্তিগুলি পড়ে ফেলব। এরপর ব্রজবুলি ভাষা কী এবং এই ব্রজবুলি ভাষাতে কে কবিতা রচনা করতেন সেই সম্পর্কে পড়ব। মঙ্গলকাব্য। উল্লেখযোগ্য মঙ্গলকাব্যগুলি হল মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল এবং কালিকামঙ্গল। আমরা এই মঙ্গল কাব্যগুলির আদিকবি এবং শ্রেষ্ঠ কবি কে ছিলেন সেই সম্পর্কে পড়ব। কাব্যগুলির প্রধান চরিত্র এবং উক্তি সম্পর্কে পড়ব। একই কাব্য বিভিন্ন রচয়িতাগণ কী নামে লিখেছেন আমরা সেটি পড়ব। যেমন মনসামঙ্গল কাব্য বিজয়গুপ্ত লিখেছেন পদ্মাপুরাণ নামে। এরপর আমরা ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে বিস্তারিত পড়ব। ওনার উপাধি কী ছিল, উনি কোন শতকের কবি এবং ওনার বিখ্যাত উক্তিসমূহ।
জীবনী সাহিত্য। চৈতন্যদেবের জীবনী নিয়ে প্রথম জীবনী সাহিত্য রচিত হয় বাংলা সাহিত্যে। চৈতন্যদেব সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য পড়ব। চৈতন্যদেবের প্রথম জীবনী গ্রন্থের নাম কী ছিল সেটি পড়ব, এর রচয়িতা কে ছিল, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল এর রচয়িতাকে, এরপর অন্যান্য যে জীবনী সাহিত্য আছে নবীবংশ, রসুল বিজয়, এগুলির রচয়িতাকে। নাথ, মর্সিয়া এবং লোকসাহিত্য। নাথ সাহিত্য, মর্সিয়া সাহিত্য কি, এ সাহিত্যের উল্লেখযোগ্য গ্রন্থসমূহ, যুদ্ধকাব্য কি, উল্লেখযোগ্য যুদ্ধকাব্যসমূহের নাম এবং রচয়িতা। এই যুদ্ধকাব্য থেকে প্রায়ই প্রশ্ন হয়ে থাকে। এরপর আমরা লোকসাহিত্য থেকে পড়ব ময়মনসিংহ গীতিকা, উপকথা, পূর্ববঙ্গ গীতিকা, ডাক ও খনার বচন। এগুলি থেকে আমরা পড়ব ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করে, লোকসাহিত্য কে সংগ্রহ করে ইত্যাদি। অনুবাদ সাহিত্য এবং রোমান্টিক প্রণয় উপাখ্যান। প্রণয় উপাখ্যানও এক ধরনের অনুবাদ সাহিত্য। সংস্কৃত থেকে যে অনুবাদ সাহিত্যগুলি আছে যেমন মহাভারত, রামায়ণ, ভাগবত, এগুলি পড়ব। এগুলির প্রথম অনুবাদককে, সর্বশ্রেষ্ঠ অনুবাদককে ইত্যাদি বিস্তারিত পড়ব। যেমন রামায়ণের প্রথম মহিলা অনুবাদক ছিলেন হচ্ছে চন্দ্রাবতী, তাকে বলা হয় বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। এরপর আরবি, ফার্সি, হিন্দি সাহিত্য থেকে যে সকল অনুবাদ গ্রন্থ আছে সেগুলি এবং সেগুলি কে অনুবাদ করেছেন তাদের নাম পড়ব। এখানে একটি বিষয় লক্ষণীয়, আপনারা যখন এই অনুবাদ গ্রন্থ পড়বেন দেখবেন একই অনুবাদ গ্রন্থ অনেক লেখকগণ অনুবাদ করেছেন। আপনারা এইগুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। রোমান্টিক প্রণয়োপাখ্যানের মধ্যে আছে ইউসুফ জোলেখা, লাইলি মজনু, এগুলি সম্পর্কে আপনারা পড়বেন। আরাকান রাজসভা, এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যে আরাকান রাজসভা রোসাঙ্গ নামে অভিহিত করা হয়। আরাকান রাজসভার বিখ্যাত কবিগণ যারা আছেন তাদের মধ্যে দৌলত কাজী সম্পর্কে পড়বেন। ইনি আরাকান রাজসভার আদিকবি। আলাওল, ওনার বিখ্যাত গ্রন্থ পদ্মাবতী। কোরেশি মাগন ঠাকুর বিখ্যাত গ্রন্থ চন্দ্রাবতী। এরপর মর্দন, আব্দুল করিম খন্দকার সম্পর্কে পড়বেন। আরাকান রাজসভার কবিদের জন্মস্থান, কে কোন শতকের কবি সহ বিস্তারিত সকল তথ্য পড়বেন। এখান থেকে কোনো কিছু বাদ দিবেন না। যুগসন্ধিক্ষণ। যুগসন্ধিক্ষণের কবি ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, এটি আপনারা পড়বেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে বিস্তারিত পড়বেন। কবিগান কি, কবিওয়ালা কারা, শায়ের কারা, পুঁথি সাহিত্য কি, টপ্পা গান কি, এগুলো কে সংগ্রহ করে ইত্যাদি পড়বেন। মধ্যযুগ থেকে আর কি পড়বেন? মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক সুলতানগণ, যেমন গিয়াসউদ্দিন আজম শাহের পৃষ্ঠপোষকতায় শাহ মোহাম্মদ সগীর অনুবাদ করেন ইউসুফ জোলেখা কাব্যটি। এছাড়াও পড়বেন মধ্যযুগের কবিগণ কে কোন রাজসভার কবি ছিলেন।
প্রাচীন যুগ ও মধ্যযুগ নিয়ে আমার বিশ্লেষণমূলক ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করেন তাহলে ইজিলি বিসিএস পরীক্ষাতে 4 বা 4+ পাবেন এই অংশ থেকে। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।